আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পদ্মার ওপারের একুশটি জেলার সাড়ে পাঁচ কোটি মানুষের কাছে আমি একটি অনুরোধ করতে চাই এবং তাদের কাছে তাদেরকে জাস্ট একটু পদ্মার ওপারের সাড়ে পাঁচ কোটি মানুষের কাছে আমি একটু বিষয় তুলে ধরতে চাই যে আপনারা শুধু একবার চিন্তা করে দেখবেন যে আপনাদের জন্য আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপনাদের জন্য আপনাদেরকে ভালোবেসে আপনাদের জন্য কি করেছে শুধু এইটুকু একবার শুধু আপনারা একবার বিবেচনা করে দেখবেন দেখেন আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে ছাত্র রাজনীতি করার সুবাদে আমার বিভিন্ন জেলার মানুষের সাথে যোগাযোগ ছিল এবং পদ্মার ওপারে বিভিন্ন জেলায় আমার যাতায়াত ছিল বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সভাপতির বাড়িতে আমার নিয়মিত একটা যাতায়াত ছিল যার জন্য ওই পদ্মার ওপারের বিষয়গুলো সম্পর্কে যাতায়াত সম্পর্কে আমার মোটামুটি একটা ভালো অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতা থেকে বলছি যে আমরা যখন আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম আমি যখন ওই পদ্মা পারি হয়ে পদ্মা পার হয়ে যখন আমি যখন ওই এলাকায় যেতাম কি অবর্ণনীয় কষ্ট সকালে রোয়ানা দিতাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদ্মার এপারে গেলে ফেরি ওপারে ফেরি নাই কুয়াশা এই রকম কারণে সারাটা দিন লেগে যেত রাতের বেলা ওখানে যেতাম টায়ার্ড লাগতো ঘুমিয়ে পড়তাম ওই দিন আর কিছু করা হতো না পরের দিন সকালে উঠে টায়ার্ডনেস নিয়ে ঘুম থেকে উঠতে হতো পরের দিন পর্যন্ত এই জার্নির এই ক্লান্তিটা দেহের মধ্যে থাকতো তাহলে এই পদ্মাপারের মানুষের কত বড় অবর্ণনীয় কষ্ট ছিল আপনারা একবার চিন্তা করে দেখেন যে সেতুর আগে এই পদ্মা সেতু হওয়ার আগে পদ্মার অপারের মানুষ পদ্মার অপারের মানুষের জীবন জীবনটাই যেন আটকে মানে আটকে ছিল এই পদ্মা সেতুর কারণে যে পদ্মা সেতু ছাড়া যেন মানুষের জীবনটাই পুরো পদ্মার ওপারের মানুষের জীবনে যেন আটকে ছিল দেখেন শীতের কুয়াশার কারণে শীতকালে পদ্মা সেতু ফেরি চলাচল বন্ধ ছিল তীব্র ঝড়ের কারণে স্রোতের কারণে বর্ষার সময় ফেরি চলাচল বন্ধ থাকত শুকনো মৌসুমে ফেরি আটকা পড়ত এই সমস্যাগুলোর কারণে অসুস্থ রুগী গর্ভবতী মহিলা তারপরে স্টুডেন্টরা যারা ভর্তি পরীক্ষা দিতে যেত কাঁচা সবজির ট্রাক চাক চাকরির পরীক্ষা বিদেশের যাত্রা এই কাজগুলো জনজীবনে এই গুরুত্বপূর্ণ কাজগুলো প্রায় অনিশ্চিত হয়ে পড়ত এই পদ্মা নদীর কারণে এই পদ্মা সেতুটি না হওয়ার কারণে এখন শেখের বেটি কি করে দিল তার জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিয়ে রিস্ক নিয়ে এই যেই ইনুসের কে আপনারা দু একজন যারা সমর্থন করেন এই ইনুস এই পদ্মা সেতুর ফান্ডিং বন্ধ করে দিয়েছিল শেখের বেটি সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে ওয়ার্ল্ড ব্যাংকে ওয়ার্ল্ড ব্যাংকে চ্যালেঞ্জ করে নিজস্ব ফান্ডিং এ পদ্মা সেতু করে দিয়েছে আপনাদের আপনাদের জন্য শেখের বেটি পারত না একবার শুধু নিজেকে প্রশ্ন করে দেখেন যদি মানুষ হন আপনাদের যদি ন্যূনতম পরিমাণ মনুষ্যত্ব থাকে তাহলে আপনারা একবার প্রশ্ন করে দেখেন যে আপনারা সে বেটি ভেটিতে পারত যে ও পদ্মা সেতু ওয়ার্ল্ড ব্যাংক পদ্মা সেতুর ফান্ড বন্ধ করে দিয়েছে আমি এই পদ্মা সেতু করতে পারি না পারব না এই উসিলা দিয়ে শেখের বেটি তো পদ্মা সেতু বন্ধ করে দিতে পারত তাই না এই কারণে তো সে পদ্মা সেতুটা শেখের বেটি বন্ধ করে দিতে পারত কিন্তু শেখের বেটি চ্যালেঞ্জ দিয়ে ওয়ার্ল্ড ব্যাংকের বিরুদ্ধে দাঁড়িয়ে নিউজের বিরুদ্ধে দাঁড়িয়ে আপনাদের জন্য এই পদ্মা সেতু করে দিয়েছে তাহলে আপনারা ভেবে দেখেন শেখ হাসিনা প্রত্যেকটি কাজ আপনাদের জন্য এই জনগণের জন্য জীবনের চ্যালেঞ্জ দিয়ে আপনাদের জন্য করছে কিন্তু আপনারা কি করলেন একবার শুধু ভেবে দেখেন যদি মানুষ হয়ে থাকেন জীবনে একবার নিজেকে একবার প্রশ্ন কর দ্বিতীয়ত যে পদ্মা সেতু এলিভেটেড এক্সপ্রেস কালনা সেতু বরিশাল বিমানবন্দর ফরিদপুর বিশ্ববিদ্যালয় পায়রা পোর্ট বেনাপোল সহ পায়রা পোর্ট সহ আপনাদের এই কাজগুলো শেখ হাসিনা আপনাদের করে দিয়ে আপনাদের জীবন মান সবকিছু উন্নত করেছে এই কাজগুলো শেখ চ্যালেঞ্জ নিয়ে করেছে না করলে অপার্থের উনি রাষ্ট্রের উন্নয়ন করতে গিয়ে দেশের উন্নয়ন করতে গিয়ে অনেক কিছুই করতে পারেন নাই ইন্টারন্যাশনালি লোবিং এগুলো অনেক কিছু করতে পারেন নাই তাই আপনাদেরকে বলবো যে যদি মনে করেন শেখের বেটি আপনাদের জন্য কিছু করেছে তাহলে শেখ হাসিনাকে আবার ফিরে এনে বাংলাদেশ জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাকে আস্তা